আসসালামু আলাইকুম। তো আসলে এনার সাহস দেখে মানে আমি কি বলবো, এনার বাড়ি নড়াইল জেলা, ঠিক আছে? নড়াইল জেলা থেকে এই বগুড়া আসছে শুধু আমার কাছে দেখা করার জন্য, একটা পেজ নেওয়ার জন্যে, ঠিক আছে? তো আসলে মানুষের বিশ্বাস হলো বড় জিনিস, কারণ online প্ল্যাটফর্মে বর্তমানে এত প্রতারক বের হয়েছে যে আসলে বিশ্বাস খুব কঠিন। ইনি আচ্ছা, আমি যদি এনাকে হাত পাও বান্ধে টাকা নিতাম বা পেজ না দিতাম বা এনার সাথে বাটপারি করতে পারতাম, কিন্তু ইনি শুধু আমাকে বিশ্বাস করে এবং ভালোবাসে বিদায় গতকাল রাতে কথা হয়েছে এনার সাথে, আর আজকে সকালে ইনি অনেক দূর থেকে আসছে। তো এনার জন্য দোয়া রইলো যেন পেজ থেকে ভালো ইনকাম করতে পারে। আচ্ছা ভাই, আপনি বলেন, আমার কাছে যে আসলেন এই নড়াইল থেকে, শুধু কথার উপর বিশ্বাস করে আমার ভিডিও দেখে কিভাবে বিশ্বাস করলেন যে আপনি একা মানুষ, একা আছে, ঠিক আছে, নড়াইল থেকে আপনি একা আছেন, একা আছেন নড়াইল থেকে, শুধু বিশ্বাস, কারণ সেই নড়াইল আর এই বগুড়া, ঠিক আছে, শুধু বিশ্বাস করে।
জি, একা একা।
ভাই আসলে আপনার অনুভূতি, হয়তো আমি আপনাকে হাত পা বাঁধে, ঠিক আছে, আটকে রাখতে পারতাম, বা আপনাকে পেজ না দিয়ে আমি একটা টাকা নিতাম, ঠিক আছে, এরকম তো করতে পারতাম, ঠিক না?
জি, 100%।
তে আপনার হ্যাঁ, আপনার অনুভূতি বলেন একটু, আপনি এর আগে কি ঘটনা ঘটছে একটু বলেন।
আমার সাথে তো এরকম হয়েছে। না, এখন আমি হচ্ছে গত 2 মাস যাবৎ পেজ খুঁজতেছি, একটা পেজ নেওয়ার জন্য 2 মাস যাবৎ খুঁজতেছি।
আচ্ছা,
এই 2 মাসের ভিতরে আমি কয়েকজনের সাথে কথা বলছি, আর কয়েক জায়গায় আমার হয়েছে কথাবার্তা, পেজ বলে নাই। মাঝে একটা পেজ আমার কাছে আসছিল, সে আমাকে দিছিল, তাকে টাকাও আমি দিছি। একদিন পরেই ওই পেজ কমেন্ট করছে, আমি একটা পোস্ট করছি, আমার পোস্টে কমেন্ট করছে একজন যে এই পেজটা আমার, এই পেজের হিসেবে মামলা হয়েছে।
হ্যাঁ
কিন্তু ওই পেজটা হচ্ছে আমার কাছে যে বিক্রি করছে ওইটা ছিল হ্যাকার, ওই হ্যাক করে নিয়ে সেটা আমার কাছে বিক্রি করছে।
হ্যাঁ
এরপরে যে কমেন্ট করছে আমি তার সাথে কথা বলছি, বলছি নাম্বার দেন আমি কথা বলি, পরে নাম্বার দিয়ে কথা বলছি, সে যত ডকুমেন্ট দিয়েছে তারপরে প্রমাণ হয়েছে হ্যাঁ পেজ তার। আর একদিন পরে আমি দেখি যে ওই পেজটা সেও নিয়ে গেছে, যে হ্যাকার আমার কাছে বিক্রি করছে আমার কাছ থেকেও সে নিয়ে গেছে।
হ্যাঁ
এরপর আমি আর কাউকে বিশ্বাস করতে পারলাম না। কিন্তু গত এই যে 2 দিন আগের রাত্রে ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, ভাইয়ের সাথে অনেক কিছু কথা বলছি যে ভাই এই ব্যাপার এই বৃত্তান্ত, ভাই আমাকে অনেক কিছু বোঝালো এই করলো। কিন্তু উনি আমাকে সর্বপ্রথম একটা কথাই বলছিল, একটা ভয়েস দিচ্ছিল যে ভাই উপরে ভয়েসটা শোনেন। ওই ভয়েসটা শোনার পরেই আমার অন্তত ই হয়েছে যে online জগতে এই পর্যন্ত আমাকে কেউ এই কথাটা বলে নাই, আর এই কথাটা যখন বলছে তখন আমার 100% বিশ্বাস হয়েছে যে আমার এইখানে গেলে কাজ হবে, 100% কাজ হবে। তাই আমি রাতে কথা হয়েছে, আমি সকালবেলা গোপালগঞ্জের থেকে গাড়িতে উঠে ঢাকা আসছি, ঢাকা থেকে এই বগুড়া আসছি। এখন মিনিমাম রাত বাজে 12টা, আমি আবার এখান থেকেই চলে যাব ইনশাল্লাহ।
তো দেখেন ভাই, আপনারা শুনলেন যে ইনি পেজ নিয়ে কিন্তু ঠকেছে এর আগে, এবং অত্যন্ত ভালো মানুষ, ঠিক আছে। উনি যে এত দূর থেকে আমার কাছে আছে এই বগুড়াতে, ঠিক আছে, বগুড়াও কিন্তু অনেক মানুষ আছে যে ভালো মন্দ সব জায়গায় আছে, ঠিক আছে, অনেক ক্ষতি করতে পারতো, কিন্তু আমি ওনার জন্য সারাদিন অপেক্ষা করছি। অনেকে নক দিছি, ভাই কত দূর, উনি আমাকে বলছে ভাই আসতেছি, আমি এত দূর পর্যন্ত আছি, উনি চেনে না তেমন, ঠিক আছে। যাই হোক, সর্বশেষে একটাই কথা, যেখান থেকে আপনারা পেজ নেন বা ইউটিউব চ্যানেল নেন, ভালো মানুষের কাছ থেকে নেবেন, ভালো লোকের কাছ থেকে নেবেন, কারণ প্রতারকদের বর্তমানে অনেক ভরপুর। বর্তমানে হ্যাকার বা বিভিন্ন online প্ল্যাটফর্মে মানুষকে ধোকা দিচ্ছে। যার কাছ থেকে নেবেন দেখে শুনে নেবেন। আর বর্তমানে আপনার 4-5 হাজার 6 হাজার টাকার দামে ফলোয়ার আছে, পেজ আছে, বা কিন্তু ওগুলো পেজের কিন্তু আপনার ফলোয়ার রিয়েল না, বট ফলোয়ার, বা একবারও পেমেন্ট পায়নি। এটা আপনাদের দেখতে হবে যে ফলোয়ার বট কোনটা আর রিয়েল কোনটা। কারণ অনেক পেজে আছে যে 2000-1500 ফলোয়ারের কন্টেন্ট সেট আপ পায়, পাওয়ার পরে উনি দেখা যায় কি এই পেজ তো বিক্রি করা যাবে না, ফলোয়ার কম, তখন উনি বট ফলোয়ার কেনে, 20-30 হাজার ফলোয়ার কিনে পেজটা 8-9 হাজার 7 হাজার টাকা বিক্রি করে, কিন্তু ফলোয়ারে কোনো লাইক নাই, কোনো কমেন্ট নাই, শেয়ার নাই, ভিডিওতে ভিউ নাই। এগুলো বুঝতে হবে। আবার পেমেন্ট কোনোবার পেমেন্টও পাইনি, একবারও পেমেন্ট পাইনি, এগুলো বুঝতে হবে ভাই, ঠিক আছে। যেখান থেকে পেজ নেন, এগুলো কথা কেউ বলবে না আপনাদের, কোনো যারা বাটপা তারা এগুলো কথা বলবে না, তাহলে তো তাদের পেজ বিক্রি হবে না। কিন্তু আমার প্রশ্ন যে আমি শুধু পেজ এবং চ্যানেল by sell করি না, আমি নিজেও একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার নিজের ইউটিউব চ্যানেল পেজ আছে, ঠিক আছে। সবাই ভালো থাকেন। অনেক কথা বললাম, ভাইয়ের জন্য শুভকামনা হইলো। ভাই অনেক দূর থেকে আছে, আসলে আমি আমার ইচ্ছে ছিল ওনাকে রাখবো, কিন্তু এরকম পরিস্থিতি নাই যে ওনাকে আমার বাসায় রাখি। তো যাই হোক, ওনাকে চিন্তা ভাবনা করবো ওনাকে যেন ভালোভাবে গাড়িতে পৌঁছে দিয়ে তারপর আমি বাসায় যাব। আর ভাই সর্বশেষ আপনার কথা বলেন।
ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমি ভাইয়ের কাছে আসছি, আমি কখনো কল্পনা করতে পারি নাই। আমি দূর থেকে আসছি, বিশ্বাস করে আসছি, ঠিক আছে, কিন্তু তারপরেও মানুষের মনে একটা ই থাকে যে এত দূর থেকে আমি অত দূর যাচ্ছি, কেমন হবে কি হবে। কিন্তু মনে একটু ছিল, হয়তো ভাইও মন খারাপ করবে কথাটা বললে, কিন্তু তারপরে বলতে হয়, কারণ সামনে বলা ভালো। কারণ আমি তখনও ভাইকে অতটা বিশ্বাস করিনি, এমনি কথা ভালো লাগছে বিশ্বাস করে আসছি, কিন্তু আসার পরে যেটা দেখছি ভাই, এটা আমি প্রকাশ করতে পারবো না, কারণ আমি যতটুকু ভাবছি তার থেকেও অধিক পরিমাণ পাইছি। তাই ভাইয়ের প্রতি ভালোবাসা থাকবে, ভাইয়ের কাছেও দোয়া কামনা করি। আর আপনারা যারা আছেন, অন্তত যদি বিশ্বাসী মনে করেন যে একটা মানুষ, তাহলে ভাই আছে ইনশাআল্লাহ। আমি যখন পাইছি, এই কারণে আপনাদেরকেও অনুরোধ করব, ভাইয়ের কাছ থেকে না নেন, যাচাই বাছাই করে ভালো কোনো জায়গা দেখবেন, ভাইয়ের মতো যাতে হয়।
ভাই আমাকে যতটুকু সাপোর্ট করছে, যতটুকু দিছে, এরকম চেষ্টা করবেন। আর যদি আপনারা কোথাও একান্তেই যারা ঠকছেন আমার মতো, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর সবশেষ শেষে একটাই কথা, ভাইয়ের সব কিছু সেট আপ করে দিয়েছি আমি নিজে হাতে, প্রায় 2 ঘন্টা যাবত এখানে বসে থেকে তো সেট আপ করে দিয়েছি ভাইয়ের সব কিছু ওকে, এভরিথিং ইনশাল্লাহ। আর বলছিও যে এখানেই শেষ না, আপনার পরবর্তী কোনো সমস্যা হলে পেমেন্ট পেতে, পেমেন্ট তো রানিং পেজ, পেমেন্ট পাওয়া, যদি বাই চান্স কোনো সমস্যা হয় কোনো ভেরিফাইড বা কোনো বিষয়ে ইনশাল্লাহ আমাকে বলবেন, আপনাকে ইনশাল্লাহ হেল্প করবো, ঠিক আছে। আর আশা লাগবে না, আমি এখান থেকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ারের মাধ্যমে সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। তো এই প্রত্যাশা বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। ভাই খাওয়া দাওয়া করেন, চলেন।